নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটি খুব সহজ কেকের রেসিপি, যেটা কিনা ক্রিসমাস কেক অথচ নিরামিষ। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে একটি বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটা ঝাঁঝরি, আর ঝাঁঝরির মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম মতো গুঁড়ো চিনি। এবার গুঁড়ো চিনিটাকে ভালোভাবে চেলে নিচ্ছি, যাতে এর মধ্যে যদি বড় দানার চিনি থাকে সেগুলো যেন আলাদা হয়ে যায়। এবার দেখুন একদম মিহিদানার যে গুঁড়ো চিনি সেটা পাওয়া গেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম একশো এমএল মতো সাদা তেল। এক্ষেত্রে বলে রাখি, আপনারা কিন্তু এই তেলের জায়গায় বাটারও ইউজ করতে পারেন, কিন্তু তেল যদি ইউজ করেন তাহলে মাথায় রাখতে হবে তেলে যেন কোনো রকম ফ্লেভার না থাকে। তেল আর চিনি খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দেবো এবার ড্রাই উপকরণ। তার জন্য চালুনি আবার নিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম মতো ময়দা। ময়দাটাকে ভালোভাবে চেলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর সেই একই চামচের হাফ চামচ baking soda. Baking soda baking পাউডারও চালুনির মাধ্যমেই কিন্তু এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার চিনি, তেল আর এই সমস্ত ড্রাই উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তার জন্য অবশ্যই দরকার একটু দুধ। দুধটা আমি এখানে একশো এমএল মতো নিয়েছি। এই দুধটা কিন্তু পুরোটাই লাগবে। আর এই যে মেশাচ্ছি এটা কিন্তু কাট অ্যান্ড ফোল্ড মেথডেই মেশাতে হবে। দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে একবার ঘোরাবেন, তারপরে মাঝখানে আনবেন। এটাকে বলা হয় কাট অ্যান্ড ফোল্ড মেথড। এই মেথডে যদি কেক ভালো করে মেশানো হয় তাহলে সেই কেক কিন্তু দারুণভাবে ফুলবে এবং খুব ফ্লাফি হবে এবং স্পঞ্জি হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। যেহেতু এটা নিরামিষ কেক, এতে আমি ডিম দেবো না, তাই এতে আমি দিয়ে দিলাম টক দই। টক দই দিয়েও কিন্তু কাট অ্যান্ড ফোল্ড মেথডেই মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখুন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আড়াই এমএল মতো ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পদ্ধতি কিন্তু একটাই, কাট অ্যান্ড ফোল্ড। এইভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এবার আমি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ আবারও মিশিয়ে নেব। হ্যান্ড বিটার দিয়ে মিশিয়ে নিলে কিন্তু সম্পূর্ণ স্মুথ একটা ক্রিমি ব্যাটার তৈরি হবে। এরপরে কিন্তু আরেকবার আমি কাট অ্যান্ড ফোল্ড মেথডে কিন্তু মিশিয়ে নিলাম। এইবার ওপরে দিয়ে দিলাম টুটি ফ্রুটি আর দিয়ে দিলাম মোরব্বা। আপনাদের যার যেমন ইচ্ছা ড্রাই ফ্রুটস, নাটস দিতেই পারেন। এবার এই বাটিটাকে সরিয়ে রাখি। সরিয়ে রেখে এবার একটা বাটির মধ্যে টুটি ফ্রুটির মধ্যে ময়দা মাখিয়ে নিলাম, আর একটা বাটিতে মোরব্বা নিয়ে তাতেও একটু ময়দা মাখিয়ে নিলাম। এই ময়দা মাখানোর ফলে কি হবে, যখন আপনারা ওপরে এই টুটি ফ্রুটি বা মোরব্বা দিয়ে গার্নিশ করবেন বা আপনারা যদি ড্রাই ফ্রুটস দিয়েও গার্নিশ করেন তাহলে সেগুলো কিন্তু ভেতরে ঢুকে যাবে না। এবার একটা বাটি নিয়ে নিলাম, অ্যালুমিনিয়ামের বাটি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে এবার পুরো বাটির গায়ে কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিলাম।
একদম ভালোভাবে মাখাতে হবে কিন্তু, যাতে কোনো অংশ ছাড় না পায়। এবার এর মধ্যে একটুখানি ময়দা দিয়ে ময়দাটা এবার পুরো বাটির গায়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম লাগিয়ে নিতে হবে, অর্থাৎ কোট করে নিতে হবে। এইবার ওই যে ব্যাটারটা, অর্থাৎ কেকের ব্যাটারটা, সেইটা এর মধ্যে ঢেলে দেব। আর একটু ওপর থেকে ঢালবেন, দেখুন একদম স্মুথ ব্যাটারটা কিন্তু পড়বে। আর ব্যাটারটা ঢালার সময় যদি ওপর থেকে ঢালেন তাহলে নিচে কোনো এয়ার বাবল তৈরি হবে না, এতে কিন্তু কেকটা ভালো হবে। এবার ব্যাটারটা ঢালার পরে এই ওপর দিয়ে গার্নিশ করে দিচ্ছি মোরব্বা আর টুটি ফ্রুটি। এই কালারিং টুটি ফ্রুটিগুলো কিন্তু কেকের মধ্যে দারুণ লাগে। এবার এই অ্যালুমিনিয়ামের বাটিটাকে একটু থপথপিয়ে নিলাম যাতে এয়ার বাবলগুলো বেরিয়ে যায়। এবার একটি অ্যালুমিনিয়ামের গামলা আগের থেকে প্রিহিট করে নিয়েছিলাম, অর্থাৎ গ্যাসে কিছুক্ষণ আগে বসিয়ে রেখে গরম করে নিয়েছিলাম। এবার একটা স্ট্যান্ড দিয়ে কেকের বাটিটা বসিয়ে দিলাম, তারপর উপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা অবশ্যই কিন্তু অ্যালুমিনিয়ামের হতে হবে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ঢাকা রাখার পরে ঢাকাটা তুলে দেখুন কেক কিন্তু একদম রেডি। কি করে বুঝবেন? ওপর থেকে একটা টুথপিক ঢুকিয়ে দিন আর দেখুন টুথপিকের গায়ে কোনো রকম ব্যাটার লেগে আছে কিনা। না, একদম ব্যাটার লেগে নেই, তার মানে কিন্তু কেক রেডি। আর কেকের গন্ধে সারা বাড়ি ম ম করছে। এবার কেকটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে যাতে খুব স্মুথলি এটাকে ডিমোল্ড করতে পারি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা চাকু দিয়ে চারপাশ দিয়ে একটু ছাড়িয়ে নিতে হবে। এবার চলুন বাটিটাকে কিন্তু আমি উল্টে দেব। উল্টে দেওয়ার পরে একটা পিছনে বাড়ি মারলেই কেকটা কিন্তু থপ করে পড়বে। তাহলে কেকটা ডিমোল্ড হয়ে গেছে এবং দেখুন কেকটা কত সফট হয়েছে আর কেকটার টেক্সচার দেখেছেন অসাধারণ হয়েছে। এবার কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে কেকের ভেতরটা। চলুন দেখে নিন, দারুণ না কেকটা? আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে বলবেন কেমন লাগলো আপনাদের। আর রেসিপিটি ভালো লাগলে কি করতে হবে? Like, share and subscribe. R subscribe করে দিলে সবার আগে আপনাদের কাছে এই রকম নতুন নতুন রেসিপি পৌঁছে যাবে।